আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি দেশের বাড়িতে বাবা মাকে বা কাউকে কোনো লাইট গিফট করতে চাচ্ছেন? তাদের জন্য এই ভিডিওটি। অনেক সময় অনেকে আমাদের মেসেজ করে আমাদের বলছেন যে আসলে আপনাদের কাছে অরিজিনাল লাইট আছে কিনা, আমরা গ্রামের বাড়িতে পাঠাতে চাই বা কাউকে গিফট করতে চাই। তাদের জন্য এই ভিডিওটি। দেখেন লেখা আছে অরিজিনাল, এই যে টোকিও সেট, জাপানের অরিজিনাল টোকিও সেট ব্র্যান্ডের লাইট, টুইন কম্বো, মানে একটা প্যাকেটে দুই পিস লাইট রয়েছে। প্রত্যেকটা লাইট কিন্তু দশ হাজার এমএএইচের ব্যাটারি, সুপার পাওয়ারফুল লাইট এবং রিচার্জেবল লাইট। সো দেখেন আপনাদেরকে একটু খুলে দেখাই। এর মধ্যে আপনারা জাস্ট দুই পিস লাইট পেয়ে যাবেন। লাইটগুলো কিন্তু বেশ বড় সাইজের এবং দুই পিস চার্জার পেয়ে যাবেন, অরিজিনাল জাপানিজ চার্জার। একটু আপনাদের লাইটটা দেখাই। লাইটগুলো কিন্তু বেশ বড় সাইজের এবং এখানে দেখবেন লেখা আছে খোদাই করে মেড ইন জাপান, দেখতে পাচ্ছেন মেড ইন জাপান লেখা আছে। বন্ধুরা আপনাদের একটু ব্যাটারিটা দেখাই। এই হচ্ছে ব্যাটারি। ব্যাটারি কিন্তু বেশ বড় এবং পাওয়ারফুল। দেখেন ব্যাটারির সাথে লেখা আছে টোকিও, দশ হাজার এমএএইচের ব্যাটারি, সুপার পাওয়ারফুল লাইট। এটা আর একটি লাইট সেম, অনেক বড়, দেখতে পাচ্ছেন কত বড় লাইটগুলো। যদি আপনারা এটি কাউকে গিফট করতে চান বা দেশের বাড়িতে পাঠাতে চান, আপনার আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে কিন্তু খুব বেশি কোয়ান্টিটি নেই। আপনারা দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করে ফেলুন।